আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাকিল কোকারিজে। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার শাকিল ভাই আছে। আর আজকে অল ইন ওয়ান একটা রাইস কুকার দেখাবে। আগের দিনে রাইস কুকার মানেই একটা মানধাতা আমলে ব্যাপারটা ছিল, একটা হচ্ছে গিয়ে চুলার অংশ থাকবে আর একটা পাত্র থাকবে, যেটাই হচ্ছে গিয়ে রান্না বান্না বাড়তি কাজ করতে কিন্তু অনেক মা বোনদের কষ্ট হতো। তার মধ্যে আবার হাঁড়িগুলো কোনো কারণে ফুটো হয়ে গেলে তো শেষ ওই রাইস কুকার। তো সেই জন্য আজকে শাকিল ভাই দেখাবে তিন হাঁড়ি, তিনটা জেনুইন হাঁড়ি এবং দুইটা জেনুইন হাঁড়ির দুইটা ভিন্ন ডিজাইনের রাইস কুকার। এগুলোর ব্যাপারে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনি তো বললেন রাইস কুকার, আসলে রাইস কুকার তো ঠিক আছে, কিন্তু এটা শুধু রাইস না, এটা মাল্টি কুকার বলে, এটা multi rice cooker.
সব করতে পারবো। আচ্ছা, multi cooker, Multi rice cooker.
জি, এটাতে হলো তিনটা পাতিল দেওয়ার কারণ কি জানেন?
কে?
একটাতে ভাত রান্না করবেন, একটাতে মাংস রান্না করবেন, একটাতে সবজি রান্না করবেন।
হ্যাঁ, একটাতে তরকারি।
একটা কুকারের সাথে তিনটা,
কেন এটাতে তো আপনারা বেগুন ভাজেন, এটার মধ্যে ফুচকা করেন, এটার মধ্যে সব করেন।
এটা সব করতে পারবেন। আসলে আমি তিনটা নাম বললাম, এটা কম বলে ফেলাইছি, এটাতে হাজার আইটেম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবই তো করেন আপনারা।
এটা একটা 2.8 লিটার, তিনটা পাতিল পাবেন, একটা পাবেন স্টিলের, যেটা হলো ইন্ডাকশন বেস দেওয়া থাকবে,
স্টেনলেস স্টিল। হ্যাঁ, ও আচ্ছা, কারো বাসায় ইলেকট্রিক চুলা থাকলেও এটা সাপোর্ট করবে।
ওটা তো ইউজ করতে পারবেন। এরকম তিনটা হাঁড়ি থাকবে একটা রাইস কুকারের সাথে।
চমৎকার, ঠিক আছে, সাথে আবার স্টিমও থাকবে।
দেখেন তিনটা পাতিল পাবেন। আর এরপরে থাকবে কি একটা স্টিম পট, যেটাতে আমরা এক খরচে দুইটা করতে পারবো। এখানে দেখেন ভাত বসালাম বা তরকারি বসালাম, এর উপরে একটা সবজি সিদ্ধ করলাম, বয়েল করলাম, মোমো করলাম, পিঠা করলাম, কেক করলাম, যা মনে চাই করতে পারলাম।
নিচে ভাত হইলো, উপরে সবজি সিদ্ধ। হ্যাঁ, যা করলাম করলাম।
এটাতে করলাম।
হ্যাঁ,
এখন আমি স্টিম করবো না, প্রয়োজন নাই, তখন আমরা এটা রাখনা, এখানে রাইস তরকারি ভাত।
শুধু হ্যাঁ, ইয়েস,
এটা কিন্তু চুলার মতো, এই কষাই টষাই আমরা মাছা চিরা যেমনি বাসায় গ্যাসের চুলা রান্না করতে মজা পায়, যেটু মাংসটা কষায়
হ্যাঁ, হুম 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 মানে এটা নিচের অংশটা যে চুলা, উপরের গুলো হাঁড়ি।
হাড়ি। এখন আমরা এটাতে ভাত রান্না করলাম, পাতিল সরাই নিলাম, এখন একটা মাংস করবো, মাংসটা একটা বসাই দিলাম।
চমৎকার। হ্যাঁ, আরেকটা পাতিল দিয়ে দিলাম,
তো একের পর এক করে আমরা কাজ তিনটা পাতিল দিচ্ছি, এই জন্য
তাহলে আর বারবার পাতিল থেকে ঢালারও দরকার নাই, আর ইয়া নাই।
কিচ্ছুর প্রয়োজন নাই। আর এটা এমন একটা সিস্টেম যেটা আপনি কল্পনাও করতে পারবেন না, এটা অটোমেটিক হইলে বন্ধ হয়ে যাবে, সুইচ খালি দিবেন অটোমেটিক বন্ধ হবে।
হ্যাঁ, ওকে ওকে,
এবং এটা এমন একটা কোস্টিং খরচ আসে যেটা মাসে ইলেকট্রিক বিল আপনি কল্পনাও করতে পারবেন।
নাই বরাবর।
প্রতিদিন যদি তিন বেলা এভারেজ 2.5 থেকে 3 ঘন্টা করে যদি ব্যবহার করি, 2.5 থেকে 3 ঘন্টা সর্বোচ্চ 180 থেকে 200 টাকা কারেন্ট বিল।
ওকে,
অনলি মাত্র 180 থেকে 200 টাকা একটা খরচ আসবে সংসারে, পুরো সংসার রান্না বাড়ি করে।
হ্যাঁ, কারণ এগুলো ওয়াট কম থাকে, রান্না করতে সময় কম লাগে, তো সবকিছু মিলে অনেক ইয়া।
আর এটা কয়েলের পাটটা অনেক বড় থাকে এবং এটা হলো সিলভার কয়েল,
হ্যাঁ, এবং এই যে দেখেন চুলার এই অংশের বডির এই অংশটাও এত সুন্দর যে এটা মজবুত।
এটা জাপানিজ শীটের। এটা এই জাপানিজ যে ঘরে আলমারিগুলো ছিল না 50 বছর 20 বছর আমাদের স্কুলে দেখতাম জীবনের প্রথম যে স্কুলে আলমারিগুলো থাকতো, এরকম শীট দিয়ে তৈরি করছে, যুগ যুগ ইউজ করবেন, ক্ষয় হবে না।
কিছু হয় না। হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ার বডি না ভাই,
ডাবল লেয়ার বডি এবং সিলভারের কয়েল, সিলভার কোনোদিন জং রস হয় না।
জয়েন্ট ছাড়া তো এক ডাইস, এবং কুল টাচ।
এটা এক ডাইস জয়েন্টলেস, যেটা হলো ওয়াটারপ্রুফ বডি বলে, কুল টাচ বডি এবং কোনো জং নেই, বাতের মাঠটার ভিতরে ঢোকার ভয় নাই।
কোনো ভয় নাই।
প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইন একটাই, একটা কালারই, এটা হলো একটা কালার, 2.8 লিটার, যেটা গ্যারান্টি হলো 2 বছরের রিপ্লেস কয়েলের।
হ্যাঁ, কালার হবে আর একটা কালারই হবে। আচ্ছা, 2.8।
ভিতরে যে কয়েলটা আছে এই কয়েলটা রিপ্লেস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা, 2 বছর।
5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, প্রতিটা মালের গ্যারান্টি ওয়ারেন্টি একই নিয়ম।
সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, শুধু আমরা সাইজ আলাদা, ডিজাইন আলাদা দেখাবো।
আর এগুলা নিয়মও একই, 1 কাপ চাল যদি ভাত করি 2 কাপ পানি, আর তরকারি আমরা মন মতো কষাই টষাই যে আমরা মনে চাই এটা করবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে।
আর এগুলাতে যেমন রান্না করে আরাম, মানে অটোমেটিক হয়ে গেলে বন্ধ হয়ে যায়, লাইন থাকলে সারাদিনই গরম থাকে, খাবার টাবার নষ্ট হয় না, অনেকক্ষণ গরম থাকে, ভালো থাকে।
হ্যাঁ, এটা ফুড ওয়ার্মারের কাজ করবে।
আর সাথে আপনার এক পাবো কি আমরা, এরকম একটা হলো আপনার কাপ পাবো, একটা চামিচ পাবো, প্লাস্টিকের একটা চামিচ আছে যে, এরকম একটা চামিচ থাকবে, একটা মাপার কাপ থাকবে, আর এটা তো কটটা আলাদা।
সাথে কি কি পাবো শাকিল ভাই? হুম, আচ্ছা, রাইসের একটা তার থাকবে, একটা কাপ থাকবে। হুম, আলাদা।
এই জিনিসগুলো থাকবে যে কোনো সাইজটাই কিনলে।
ওকে, ঠিক আছে।
আসলে কি ভাই, একটা ভালো একটা প্রোডাক্ট দিলে কাস্টমার বাড়ে দোকানে।
হুম
সুনামধন্য একটা ব্র্যান্ড বিক্রি করতেছি, যেটা মিয়াকো।
হুম, মিয়াকো আমাদের দেশে একটা আস্থাশীল ব্র্যান্ড।
এখানে 4টা সাইজের মাল রাখছি, আমি এক এক করে দাম বইলা দিব এবং গ্যারান্টি সবগুলো একই, ওয়ারেন্টি একই, নেওয়ার সিস্টেমটা বইলা দিই।
হুম, হ্যাঁ, হুম, ওকে,
যারা ঢাকার বাইরেতে দেখতেছেন তাদেরকে বলবো, তারা শুধু ঢাকার বাইরে তারা 200 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে মাল পাঠাই।
হুম, আচ্ছা, হুম,
ঢাকার সিটির বাইরে নিলে, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
গাড়ি ভাড়াটা আলাদা দিতে হবে, 180 থেকে 200 টাকা দিতে হবে, এটা আপনাকে আলাদা।
আচ্ছা,
শুধুমাত্র প্রবাসী ভাই যদি কেউ নিতে চান সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে না।
করতে হবে না।
শুধু প্রবাসী ভাই আমাদের কাছে যা কিনবেন দয়া করে আপনারা এই অর্ডারটা শিওর হয়ে করবেন। আপনাদের সম্মান করি অনেক, যে আপনারা বাইরে থাকেন, কষ্ট করে আপনারা ফালতু কোনো কাজও করবেন না বা এরকম
হ্যাঁ হ্যাঁ, আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা আমাদের রুটি রুজিকে অনেক হেল্প করেন।
অনেক হেল্প করেন। আর আপনারা আমাদের অনেক বড় কাস্টমার, বিশ্বস্ত কাস্টমার।
হুম,
একবার সম্পর্ক হলে ভবিষ্যতে দেখি যে অনেক বাড়ে আমাদের।
হ্যাঁ, এরা এরা অনেক টানে। হ্যাঁ
হয়তো কোনো সময় কোনো প্রোডাক্টে যদি সমস্যা হয়, আমি তৈরি করি না, আমি বিক্রি করি, কোম্পানি গ্যারান্টিতে আমার কাছে পাঠাইতে হবে, আমি সমাধান করে দিব।
হ্যাঁ, বিক্রেতা
3 দিনের মধ্যে সমাধান পাবেন কয়েল কাইটা গেলে।
ইনশাল্লাহ। ওকে, আচ্ছা,
এছাড়াও যদি অন্য কোনো সমস্যা আমাদের কাছে আগে পরে কেউ কিনে থাকে, কোনো সমস্যা হলে আমাদের সাথে পরামর্শ করেন, কি করা যায় করবো, চেষ্টা করবো।
হুম, আচ্ছা,
যদি টাইম শেষ হয়ে যায় তারপরেও চেষ্টা করবো, হেল্প করবো, যতটুকু পারি হেল্প করবো।
ওকে, আচ্ছা,
আর আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিলে 2 বছর গ্যারান্টি পাবেন।
হুম,
এগুলো যদি নেন প্রবাসী বাইরে আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে Coil guarantee, imo হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিলে চলবে।
2 বছর তো coil. Okay, coil replace. হুম,
অর্ডারটা দয়া করে বারবার বলি আপনি যে হ্যাঁ আমি নিব, কারণ একটা মাল পাঠালে আমাদের খরচা আছে, যদি না নেন তখন ডাবল জরিমানা যায় আমাদের গাড়ি ভাড়াটা।
আবার আপ ডাউন খরচ। হ্যাঁ, হুম,
তো সেই জন্য বলি আপনার শিওরে অর্ডার করবেন, আপনাদের সম্মানে আমরা অ্যাডভান্স নিব না।
ওকে,
আর বাংলাদেশে যারা থাকি ভাইয়েরা, আপনারা অনেক সম্মানীয় ব্যক্তি, আপনাদের জন্য বলতেছি। দেখা যায় অনেক সময় দেখা যায় কি দূরে যাইতেছে, ব্যস্ত আছে, ধরতেছে, আপনার সমস্যা না, আপনি একদিন পরেও নিতে পারবেন, আপনি কালকে ধরেন নিতে পারবেন, সমস্যা নাই।
হুম, হ্যাঁ, আপনি ফোন দিয়ে জানান যে শাকিল ভাই আমি আজকে নিতে পারবো না, আপনি হোল্ডে রাখেন, আমি কালকে নিব।
আমাদের কাছে অফারটা চাইবে 4 মাসের, 200 টাকা অ্যাডভান্স করবে, ঠিকানা দেবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
হ্যাঁ, ওকে, হুম, হ্যাঁ, 2.8 লিটার ফুলের প্রিন্ট, 3 হাঁড়ি।
প্রোডাক্টের ফিক্স দাম, এটা যারা নেবেন 2.8 লিটার, 3 হাঁড়ি, একটা স্টিম হাঁড়ি বলা যায় 4 হাঁড়ি, স্টিমটা হাঁড়ি ধরি না, স্টিমটা বাতি রাখলাম, প্রত্যেকটার সাথে স্টিম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিমটা স্টিমই ধরলাম। হ্যাঁ,
এটা দাম থাকবে অফার দাম মাত্র 4000 টাকা।
2.8, 3টা হাঁড়ি, একটা স্টিম দিয়ে।
1.5 কেজি চালের ভাত হবে, 3.5 কেজি মাংস হবে। মডেল নাম্বারটাও এখানে একটু দেখবেন, 2.8, ASL 3 3P, 3P বোঝাইছে 3 পট, 280 মডেল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 3 পট। ওকে,
এই মালটা 2.8 লিটার একদম 4000। আর এই একটা মডেল আছে 3 লিটার 3 পট 300 YLD model.
4000। 3 লিটার, এই সেম জিনিসের বড়। আচ্ছা, শুধু বড় সাইজ, সাইজে বড়।
এই সেম জিনিসটারই এটা হলো 1.75 কেজি ভাত হবে, সেম সব, বাকি সব সেম জিনিস, পাতিলটা একটু বড়, বাকি সেম জিনিস, গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা, হ্যাঁ, সবকিছু সেম।
এটা দাম হলো আমাদের কাছে 4400 টাকা।
ওইটা
3 লিটার, 3 লিটার 1.75 কেজি ভাত হবে।
4400, 3 লিটার। ওকে, আচ্ছা, এরপরে আসবো এক কালারের মধ্যে।
তারপরে এই এক কালারের মধ্যে দুইটা কালার কিন্তু, এটা রেড কালার, এই একটা নীল কালার, একটা রেড কালার, দুইটা সাইজের, একটা হলো 2.8, একটা হলো 1.8।
হ্যাঁ, নীল হবে আর একটা হচ্ছে মেরুন। হুম হুম 1.8।
এটাও কিন্তু একই সাইজের, 1.5 কেজি, দুইটা পাতিল, আর একই জিনিস, একই কোম্পানির মাল, মিয়াকুর, মিয়াকো একটা স্বনামধন্য ব্র্যান্ড, রিপ্লেস গ্যারান্টি 2 বছর।
তবে এটার হাঁড়ি হবে দুইটা, দুইটাই কোটিং হাঁড়ি। হ্যাঁ, হুম,
পাতিল হলো দুইটা নন স্টিকে, যেটা তেল কম লাগে।
হ্যাঁ,
আর এগুলো পাতিল কারেন্ট চলে গেলে গ্যাসের চুলায় নিয়ে ইউজ করতে পারবে, দুইটা পাতিল থাকে।
হুম হুম,
এটা অনেক কাছে 3 পাতিলের প্রয়োজন না, একটু দাম কম হইলে ভালো। কোম্পানি তো গ্যারান্টি সব একই, শুধু একটা পাতিল কম।
হ্যাঁ, এক, হ্যাঁ,
পাতিলও কিনতে পাওয়া যায়, আর পাতিল এটা সিলভার, জিন্দিগিতে নষ্ট হয় না।
হয় না। হ্যাঁ,
এটাও কিন্তু সিলভার কয়েল, দেখেন ভিতরটা একদম নন স্টিকের।
ওকে,
এটাও কিন্তু ফুল টাচ বডি, এক ডাইসের, কোনো জোড়া নাই।
হ্যাঁ, এক ডাইসের জোড়া নাই।
মিয়াকুর মধ্যে সবচেয়ে কিউট যে মডেলগুলো, এগুলাই কিন্তু আজকে দেখাইতেছি।
হ্যাঁ, আর অনেকে কিন্তু এই এক কালারটা পছন্দ করে।
আর মিয়াকুর মাল কিনা মানে কি সম্পদ কিনা সমান, নষ্ট হয় না জিন্দিগিতে।
হ্যাঁ,
তো এটা আমাদের কাছে 2.8 লিটার, 1.5 কেজি চালে ভাত, 3.5 কেজি মাংস হবে।
হুম হুম, দুইটা পাতিল দিয়ে।
এটা আমাদের কাছে যারা নেবেন, এরকম একটা স্টিমও থাকবে এটার সাথে, ওই একটা চামিচ একটা কাপ তো থাকবেই, হ্যাঁ এটা থাকেই প্রত্যেকটার সাথে, যে কাপ কাপ।
হুম, এগুলো তো কমন থাকবে। হুম, তো এই যে মডেল নাম্বারটা, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন।
এটা মডেল নাম্বারটা হলো 2.8 লিটার, 1000 ওয়াট, 1280 মডেল, JPN।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো দুইটা colour, maroon colour, blue colour. দাম, অফারের দাম এটা আমাদের জন্য 3400 টাকা, 3400 টাকা মাত্র।
মাত্র 3400।
200 বিকাশ করবেন, ঠিকানা দেবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের, গাড়ি ভাড়া আলাদা।
ওকে ওকে, আর যেটা 1.8 কিউট মডেল।
এরপরে দেখেন 1.8, এটার দুইটা কালার দেখেন, এটা হলো দুইটা কালার, এখানে সাজাই রাখছি জায়গার জন্য।
হ্যাঁ, হুম হুম হুম, আর একটা হচ্ছে ব্লু কালার।
এদের মেরুন কালার, ব্লু কালার, দেখছেন দুইটাই দেখার মতো ফিনিশিং যখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটার স্টিম কিন্তু এসএস এর।
এটাও একটা স্টিম আছে, এটা হলো আপু 1 কেজি ভাত হবে এসএস এর।
হুম
আর এটা গুণগত মানটা কি জানেন, যারা ছোট ফ্যামিলি 3 জন 4 জন তাদের জন্য এই সাইজটা, 1 কেজি ভাত করবেন, 2 কেজি 2.5 কেজি মাংস ভুনা করবেন তাদের জন্য, বা ব্যাচেলার থাকেন স্টুডেন্ট তারা নেয় এই সাইজটা, স্ট্যান্ডার্ড একটু কম করলাম বেশি করতে পারলাম, মেহমান আইলে বাড়াইতে পারলাম।
হুম হুম, তাদের জন্য এই সাইজটা। হুম, ব্যাচেলার, স্টুডেন্ট, ফ্রেন্ড সার্কেল। হ্যাঁ হ্যাঁ, আর এটার ওয়াটও কম, মাত্র 700 ওয়াট।
এটা 700 ওয়াটের একদম ননস্টিক কয়েল, এক ডাইসের বডি, আজীবন ইউজ করার মতো জিনিস।
হ্যাঁ, হুম, এক ডাইসের বডি। হ্যাঁ
মিয়াকো মাল এক কথায় বললাম যে শান্তি মতো ইউজ করতে হবে। অটো ফাংশন, কয়েলটার গ্যারান্টি 2 বছর।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা হলো আপনার, এটার সাথে এই চামিচ কাপ, এটা আমাদের মাত্র 2750 টাকা, অনলি মাত্র 2750 টাকা।
1.8টা কত ভাইজান? ওকে, 2750। কালার হবে দুইটা।
দুইটা colour, red colour, blue colour, দুইটাই সুপার হিট কালার।
okay, হ্যাঁ, এবং বক্সটা হচ্ছে এটা।
আমাদের এই মডেলটা দেখেন, এটা মডেল নাম্বার হলো আমাদের 700 ওয়াটের 1180 JPN।
ওকে, হ্যাঁ,
এটা হলো মিয়াকো কোম্পানি। যারা একবার কিনবেন 10 বছর 5 বছর ব্যবহার করবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলা 2 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
হুম, আচ্ছা,
শুধু দয়া করে যদি কেউ দোকান আসতে চান এই ঠিকানা দেখেন একটু, দোকান নাম্বার 54 133 Shakil crockeries, new market city college, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজারের পিছনে নিচতলা।
হুম, জি,
4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, প্রয়োজন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন।
এটা বেস্ট।
আমাদের এই যে এটা 910 লাস্টে, এটা বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, 200 টাকা বিকাশ করে ঠিকানা দিয়ে পাঠাবো।
ওকে,
আমার কিন্তু তিনটা দোকান আছে, আপনার 200 টাকা নিয়ে চলে যাবো না।
হ্যাঁ ইনশাল্লাহ। আর হাজার হাজার ভিডিও আছে এবং ভাইকে
আমাদের ইউটিউবে শুধু শাকিল কুকারিজ বললে অটোমেটিক ভিডিও আসবে।
চলে আসে সার্চ অপশনে।
এখানে দেখেন আরেকটা দোকান শাকিল কুকারিজ, 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতে, পোস্ট অফিস গেটে ঢুকলেই প্রথমে এই দোকানটা, 8টা দোকান পরে
হাতের বাম দিকে 7-8টা দোকান পরেই 382 কালো সাইনবোর্ড আছে।
382 শাকিল কুকারিজ। এই দোকানেও আপনি এই নাম্বারগুলো যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই এত সুন্দর একটা প্রোডাক্ট দেখানোর জন্য। আর এই মাল্টি ফাংশনাল রাইস কুকারের পাশাপাশি কারো যদি অন্য আদার্স কারি কুকার, ইলেকট্রিক চুলা, তারপরে ইলেকট্রিক ওভেন থেকে শুরু করে জুসার, চপার, কেটলি, ব্লেন্ডার, তারপরে হচ্ছে এই ধরনের হাঁড়ি পাতিল, এমনকি বেকিংয়ের কোনো প্রোডাক্ট লাগে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সো দেখা হবে শাকিল কুকারিজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।